এমনিতে তো ব্যবসা বাণিজ্য খারাপ।
সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় চুরির অভিযোগে এক দোকানদার এক কিশোরীকে দোকানের ভেতরে সবার সামনে মারধর করছেন। এই ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। মূল প্রশ্নটি হলো, মেয়েটি যদি সত্যি চুরি করেও থাকে তাহলে কি তাকে এভাবে প্রকাশ্যে মারার অধিকার কারো আছে? আমাদের দেশে কি আইন, পুলিশ বা আদালত নেই? ভিডিওতে মেয়েটিকে অসহায়ের মতো কাঁদতে ও মাপ চাইতে দেখা যায়, কিন্তু দোকানদার তাকে ক্রমাগত লাথি মারতে থাকেন এবং অপমান করেন। সবচেয়ে লজ্জার বিষয় হলো, আশেপাশে অনেক মানুষ দাঁড়িয়ে থাকলেও কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসেনি,
চিন্তা করছেন, ওর কাজ করে ওর বেতনে পোষায় না, খালা শাশুড়ি ওর চুরিতে নামাইছে। কি বিজনেস রে ভাই!
বরং সবাই মোবাইল দিয়ে সেই দৃশ্য ভিডিও করতে ব্যস্ত ছিল। এই ঘটনাটি আমাদের সমাজের অমানবিক চেহারাটাকেই ফুটিয়ে তোলে। কোনো অপরাধীর বিচার করার দায়িত্ব দেশের আইন ও আদালতের, কোনো সাধারণ নাগরিকের নয়। একজন দোকানদারকে কে এই ক্ষমতা দিয়েছে যে সে আইন নিজের হাতে তুলে নিয়ে একটি মেয়েকে জনসম্মুখে এমন করবে? সামাজিক মাধ্যমে সাধারণ মানুষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। অনেকেই বলছেন চুরি করা অবশ্যই অন্যায়, কিন্তু তার জন্য আইন আছে। একজন মেয়ের গায়ে হাত তোলা কাপুরুষের কাজ। যারা এই দৃশ্য দেখেও চুপচাপ ভিডিও করেছে তাদের নীরবতাকেও অনেকে অপরাধ হিসেবে দেখছেন। সবারই এক কথা, অপরাধীকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল, নিজে বিচারক সাজা মোটেও ঠিক নয়। এই ঘটনাটি আমাদের সমাজের একটি বড় সমস্যা। এটি শুধু একটি চুরির ঘটনা নয়, এটি নারীর প্রতি সহিংসতা এবং মানবাধিকারের চরম লঙ্ঘন। আজ যদি আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ না তুলি, তাহলে কাল আমাদের পরিবারের কোনো নারীও এমন লাঞ্ছনার শিকার হতে পারে। আমাদের ভাবতে হবে, আমরা কি এমন একটি সমাজ চাই যেখানে সামান্য অভিযোগে একজন নারীকে প্রকাশ্যে অপমান করা হবে? চুরির বিচার অবশ্যই হওয়া উচিত, কিন্তু সেটা হবে আইনের মাধ্যমে। কারো গায়ে, বিশেষ করে একজন মেয়ের গায়ে হাত তোলার অধিকার কারো নেই।